হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পাঁচমিশালি সবজি দিয়ে রুই মাছ রান্না। রুই মাছ রান্না করতে আমি এখানে রুই মাছ নিয়েছি, আর নিয়েছি প্রথমে বলেছি পাঁচমিশালি সবজি। এখানে নিয়েছি আলু, পেঁপে, ফুলকপি, ডাঁটা, সিম। আমি সব কিছু মিশ্রণে আজকে রুই মাছ রান্না করে দেখাবো। এখন রান্নায় চলে যাচ্ছি। কড়াই গরম হয়েছে, আমি এবার তেল দিয়ে দিব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরে বাটা, এক চা চামচ ধনিয়া বাটা, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে হালকা করে ভেজে নিব। তারপর অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দিব। মাছ দিয়েছি, মাছগুলো উল্টে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে মাছ কষিয়ে নিব। আমি একটু মাছের মাথাগুলো উল্টে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আর একটু কষিয়ে নেব।
মাছ কষানো হয়ে গেছে, আমি এবার মাছগুলো উঠিয়ে নিব। মাছ উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাছগুলো আলাদা করে কষিয়ে রেখে তরকারিটা আবার বসাতে পারেন। আমি কিন্তু মাছ কষানোর যে পানিটা আছে, মশলাটা আছে, সেইখানেই কিন্তু সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। আমি প্রথমে আলু আর পেঁপে দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ডাঁটা। আমি একে একে কিন্তু সবগুলো সবজি অ্যাড করে দিচ্ছি আর একসাথে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আমি সবজিগুলো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। সবজিটা একটু দেখে নিব। আর একটু সময় লাগবে আমার সবজিগুলো কষাতে। ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু কষিয়ে নিব। সবজি কষানো হয়ে গেছে। এবার যে উঠিয়ে রেখেছিলাম মাছগুলো, সেগুলো আমি দিয়ে দিব। তারপরে পানি অ্যাড করে দিব। সবজি কিন্তু কষানোর মধ্যেই আমার অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আবার দেখে নিচ্ছি, মাছগুলো একটু উল্টে দিব, আর একটু রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তরকারিটা হয়ে গেছে। এবার আমি একটু অল্প পরিমাণে ধনিয়া পাতা দিয়ে, হালকা একটু ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমি তরকারি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখেন অনেক দেখতে সুন্দর লাগতেছে কিন্তু। সবাই একবার ট্রাই করে দেখবেন। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।